আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি গল্প নিয়ে এসেছি, ছেলের বউ। প্রতিটি বাবা মারই স্বপ্ন থাকে সুন্দর মিষ্টি টুকটুকে একটি লাল বউ আনবে। মেয়েটি হবে মিষ্টি স্বভাবের, দেখতে হবে অনেক সুন্দর। মফিজ সাহেব দেখে শুনে অনেক সুন্দর একটি বউ এনেছিল ছেলের জন্য। লক্ষ্মী বউ, যে শেষ বয়সে এসে ছেলের বউ বা তার সেবা যত্ন পাবে। এই যে দেখছেন মফিজ সাহেবের স্ত্রী যাবে, অত্যন্ত ভদ্র, নর্ম এবং ভালো স্বভাবের। মিষ্টি ব্যবহার পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন সবাইকে মুগ্ধ করে। নিরিবিলি সিমসাম সুন্দর একটি ফ্যামিলি, ভদ্র ব্যবহার, মায়া মমতা, ভালোবাসার পরিপূর্ণ একটি ফ্যামিলি। আর এই যে দেখছেন তাদের ছেলের বউ মায়াবতী। আসুন দেখি মায়াবতী কি সংসারের স্বপ্ন পূরণ করতে পারছিল, না পরিবারটা স্বপ্ন ভেঙে খান খান করে দিয়েছিল।
এই রহিমা, এই রহিমা, রহিমা, এই রহিমা,
কি হয়েছে বৌমা? রহিমারে ডাকতেছো কে?
সকালে চা না খেলে আমার ঘুম ভাঙে না। ও কি বুঝে না? ও কি জানে না এটা?
ওরে পাঠাইছি এক জায়গায়, দাঁড়াও তোমার চার ব্যবস্থা আমি করতেছি, তুমি তুমি যাও, আমি চার ব্যবস্থা করতেছি।
কখন?
বৌমা, বৌমা,
জি বাবা বলেন।
বৌমা, ওই আমার বন্ধু রফিক অনেকদিন পর আসছে, দুজনে একসঙ্গে নামাজ পড়লাম মসজিদে। তাই মনে করলাম যে আমার বাড়ির থেকে একটু চা নাস্তা করায়, একটু চা নাস্তার ব্যবস্থা করো না বৌমা।
না বাবা, এইসব কিছু হবে না, সকালবেলা এইসব চা নাস্তা কিছু পাবেন না।
না, বলছিলাম কি যে অনেকদিন পরে আমার বন্ধুটি এলো, তাই যদি একটু চা নাস্তার ব্যবস্থা করতে বৌমা।
বলছি না এই কোনো চা নাস্তা হবে না। আমি কি এই বাসার কি দাসী বান্দি যে চা নাস্তা বানাই দেবো, যখন যেটা বলবেন সেটা করবো? এমন হবে না, যান বাইরে যাই খান।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
তুমি কিছু মনে করো না রফিক, আমার বৌমা আসলে খুব ভালো, ওই সকালবেলা ঘুম থেকে উঠেছে তো, তাই হয়তো তার মনটা এরকম হয়ে গেছে।
দিনে থাকতে কেন রে মন দিনের সাধন করলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না।
চলো যাই আমরা ওই দোকান থেকে চা খাই, চলো।
দিনে থাকতে দিনের সাধন কেন জানলে না
বৌমা
কি হয়েছে?
তুমি,
অনেক বেলা হয়েছে, এখন রান্নাটা করো বৌমা।
আমি রান্না বান্না আমি করতে পারবো না, যান আপনি রান্না আপনি করেন।
যাও বৌমা, এখনকার মতো তুমি রান্নাটা করে ফেলো।
না আমি পারবো না, আপনি রান্না আপনি করেন বলছি না, যান। না আমি পারবো না, কোনো রান্না বান্না কিচ্ছু করতে পারবো না, আপনি রান্না আপনি করেন।
আমার মাজা অনেক ব্যথা বাড়ছে বৌমা।
আপনাদের যে কত বাহানা দেখবো, বাহানা দেখতে দেখতে এই পর্যন্ত আমি কোনো রান্না বান্না কিছু করতে পারবো না। এইসব উটকো ঝামেলা কোনো কিছু আমি নিতে পারবো না, যান রান্না করেন আপনি।
কেন করলে না?
সময় গেলে সাধন হবে না। অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে, অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে। বীজ যদি হয়, বীজ যদি হয় বীজের জোরে, তাতে ফল ধরে না। বীজ যদি হয় গাছের জোরে, তাতে ফল ধরে না।
হেই, তোমার কি অবস্থা? কই থাকো সারাদিন? হ্যাঁ,
আরে আপনি তো ভুলেই গেছেন, চিনেন না আমারে।
আরে না ভুলবো কেন, চলো ঘরে চলো।
না,
বলো না বলো এসব কেমনে?
খোঁজই তো নেন না।
আরে চলো ঘরে চলো, আসো চলো। আরে উনাদের দিয়ে কোনো সমস্যা নাই, চলো তো, ওইটা আমি দেখবো, চলো উঠো। আরে চলো উঠো না।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। নদী কিংবা বিলবাউর খায়, একই স্তর একই যে ঠাই। নদী কিংবা।
বৌমা, কে ও?
আমার বন্ধু,
ওকে তো কখনো আগে আমাদের বাড়িতে দেখিনি।
ও আমার আগেকার বন্ধু, ওকে আপনি চিনবেন না।
তাহলে তোমার কতগুলো বন্ধু?
আছে, যা আছে আছে। আপনি এত কথা বলেন কেন? আসো।
তুমি যে কাজে যাইতে লাগছিলা সেই কাজে যাও, ও ছোট মানুষ, ও ঠিক হয়ে যাবে।
আমাদের সমাজে ছোট ছোট গল্পগুলো নিয়ে আমাদের গল্প।
তোমার ওই এটাই মাথা কামানোর দরকার নেই।
আশা করি সবার গল্পটি ভালো লাগছে। আমাদের গল্প নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।